আল্লাহ নবী কি কথা বললেন মনোযোগ দিয়ে শুনবেন। কোন পীর মানবেন, কোন নেতা মানবেন, যে কোনো ইসলামী আন্দোলনের নেতাই হোক না কেন, চোখ বন্ধ করে কোনো কিছু মানা যাবে না, চোখ বন্ধ করে মানার সুযোগ নাই। আল্লাহ আপনাকে জ্ঞান দিয়েছে, বিবেক দিয়েছে, বিবেচনা দিয়েছে, এই জন্য গাফিল হওয়া যাবে না, কারণ গাফিলদের স্থান হলো জাহান্নাম। ওই যে আয়াতটা আগেই পড়েছি, বালহুম আদাল্লু উলাইকা হুমুল গাফিলুন। চতুষ্পদ জন্তুর চাইতে তারা নিকৃষ্ট, যারা অসচেতন। চক্ষু বন্ধ করে বুজুর্গ বলেছে, পীর সাহেব বলেছে, খাজা বাবা বলেছে, অমুক দলের নেতা বলেছে, চোখ বন্ধ করে মানে যারা। জাকির নায়েক বলছে, ডক্টর মিজানুর রহমান আজহারী বলছে, অমুক অমুক লোক বলছে, যেই বলুক না কেন, সেই কথাগুলোকে আপনারা যাচাই বাছাই করে তারপরে মানতে হবে। আমার ভাইয়েরা, এই পৃথিবীতে হারান ইবনে মিনহান রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো যারা দুনিয়া থেকে বিদায় হয়ে যাচ্ছে হক পথে থেকে, মূলত প্রকৃতপক্ষে তারা ব্যর্থ নয়। মুসলমান কখনো ব্যর্থ নয়। মুসলমান যদি বাঁচে গাজীর মতো বাঁচে, আর যদি মরেতে শহীদ হয়ে মারা যায়, কথা বলেন ঠিক কিনা? মৃত্যু একটা সেতু, এরপরে মৃত্যু পরে জান্নাত হবে তার ঠিকানা। মুসলমান কখনো ব্যর্থ হতে পারে না। এই জন্য আমার ভাইয়েরা, এই পৃথিবীর জমিনে ইসলাম টিকে রাখার জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীদের মতো করে যদি জীবন দিতে হয়, আপনারা কি রাজি আছেন? এই বাংলার জমিনে একবিংশ শতাব্দীতে যেই ব্যক্তি, যেই মানুষগুলো শ্রেষ্ঠ সফল হয়েছে, সে ডোনাল্ড ট্রাম্প নয়, অং সান সুচি নয়, নরেন্দ্র মোদী নয়। একবিংশ শতাব্দীতে শ্রেষ্ঠ সফল হলো সেই ব্যক্তি বিশ্ব নবীর আশিক হয়ে আল্লাহর নবীকে কটাক্ষ করার কারণে ভোলার বোরহানউদ্দিনের ভাইয়েরা রাজপথে নেমে এসে, যে ভাইয়েরা বুকের মধ্যে বুলেট নিয়ে দুনিয়া থেকে বিদায় হয়েছে, একবিংশ শতাব্দীতে শ্রেষ্ঠ সফল তারাই হয়েছে। কথা বলেন ঠিক কিনা? এইরকম করে দুনিয়াতে আল্লাহ নবীর সম্মান অক্ষুণ্ণ রাখতে, আল্লাহ রাব্বুল আলামিনের সম্মানকে সমুন্নত রাখতে যদি রক্ত দিতে হয়, জীবন দিতে হয়, কোন কোন সিরাজগঞ্জ অঞ্চলের ভাইয়েরা মজ্জা মুজাহিদ রেডি আছেন? দোকানে হাতকে দেখিয়ে দেওয়া যায়। জোরে কোন আলহামদুলিল্লাহ। তারাকতু ফিকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাতু রাসূলি। এই যে আলেম ওলামা সামনে ডানে পাশে আছে, কথা কয় না কেন? বিদায় হজের ভাষণে রাসূল বললেন দুইটা জিনিস ধরো, এক কোরআন, দুই নাম্বার আমি নবীর সুন্নাহ। এটা ধরলে কখনো পথভ্রষ্ট হবে না। এই দুইটা না ধরে যদি খাজা বাবার পাও ধরো, তাহলে ওই জাতি নিঃসন্দেহে পথভ্রষ্ট। আপনি পীরের কথা মানবেন না কেন? ততক্ষণ মানবেন যতক্ষণ কোরআনের সাথে মিল আছে। কিন্তু পীরের কথাও আমি মানবো না, আমার নেতার কথাও আমি মানবো না, যখন আমার কোরআনের সাথে কথার মিল হবে না। হাদিস শুনবেন? সহি একটা হাদিস বলি, দেখেন।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন সাহাবী, এই আয়াত আছে না, কষ্ট হচ্ছে? আমি কোরআন হাদিসের বাইরে কোনো কথা বলছি? খেয়াল করেন, আজগুবি কোনো গল্প নয়, অনেকগুলো কোরআন হাদিসের আয়াত নিয়ে কথা বলছি, খেয়াল করেন কি বলছেন রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই আয়াতটা হলো এরকম, আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম। আল্লাহু আকবার কোন। আপনারা যে ভণ্ড নেতার পিছনে যান, ভণ্ড পীরের পিছনে যান, তার জন্য এই হাদিস বলতে হচ্ছে। ভালো করে শোনেন, ঈমান পরিবর্তন হবে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে যারা ঈমান এনেছো, আমানু কি করো? আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল, আল্লাহর আনুগত্য করো, রাসূলের আনুগত্য করো এবং উলিল আমর যারা আছে তাদের আনুগত্য করো। এই কথাটা বলছে কে? আল্লাহ বললেন, তাই না? এখন উলিল আমর বানায় দিয়েছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন সাহাবীকে, ভালো করে বুঝেন, সাহাবীকে বানায় দিয়ে একটা জিহাদের ময়দানে পাঠিয়ে দিয়েছেন। জিহাদের ময়দানে পাঠিয়ে দেওয়ার পরে যুদ্ধ হবে, যুদ্ধের প্রস্তুতি সম্পন্ন হয়েছে। এই সময় রাত্রিবেলায় কি করা হয়েছে, যে কোনো একটা সময় আগুন জ্বালানো হয়েছে কাঠ দিয়ে। সাহাবীদেরকে বলছেন একজন নেতা, সাহাবী কিন্তু সেও সাহাবী, বলছে কাঠ সংগ্রহ করো। কি সংগ্রহ করো? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীরা কাঠ সংগ্রহ করলেন, আগুন জ্বালিয়ে দিয়েছেন। আর আগুন জ্বালিয়ে দেওয়ার পরে সে সময় ওই যে নেতা আতিউল্লাহ আতিউর রাসূল উলিল আমর মিনকুম, ওই যে উলিল আমর যেই ব্যক্তি, সেই নেতাকে নেতা বলছিলেন যে আগুন জ্বালাইছে, ওই দাউ দাউ করে দাবানলের মতো আগুন, এর মধ্যে একজন একজন করে সাহাবী তোমরা ঝাঁপ দিয়ে দাও। যেমনি বলেছে একজন একজন করে ঝাঁপ দাও, আগুনের মধ্যে ঝাঁপায় পড়ো। সাহাবীরা বলছেন আপনি আমাদের নেতা, আল্লাহর নবী আপনি নেতা বানায় দিয়েছে জিহাদের ময়দানে আপনি নেতা, কিন্তু আপনি এমন একটা কমেন্ট, এমন একটা কমান্ড করলেন আমাদেরকে, এমন একটা আদেশ দিলেন যে আদেশ মানলে পরে আমাদের শরীরটা ঝলসে যাবে, দাউ দাউ করে আগুনের মধ্যে তো আমরা পুড়ে যাব। এটা কেমনে হতে পারে? বলে তোমরা কি আমার কথা বিশ্বাস করো না? রাসূল আমাকে নেতা বানাইছেন, নেতার আদেশ পালন করাও ফরজ। কথা কয় না কেন? নেতার আদেশ পালন করা ফরজ, তোমরা কি আমার আদেশ পালন করবে না? যে লোকটা নেতার আদেশ পালন করলো না, সে তো রাসূলের আদেশটাকে অ্যাভয়েড করলো, ঠিক কিনা? কত বড় যুক্তি দেখছেন, নেতার আদেশ পালন করে কি? এই সময় একজন সাহাবী বলছিলেন আমি আগুনের মধ্যে ঝাঁপ দেব না। দেখেন জ্ঞান বিবেক চিন্তা করে দেখেন, বলে আমি আগুনের মধ্যে কেমনে ঝাঁপ দেই? এই আগুনের মধ্যে আগুন থেকে নিরাপদ থাকার জন্যই, জাহান্নামের আগুন থেকে নিজেকে হেফাজতে রাখার জন্যই ইসলাম কবুল করেছি। রাসূলের কাছে গিয়ে আমি ইসলাম কবুল করে পড়ে নিয়েছিলাম, ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এই ইসলাম কবুল করলাম জাহান্নামের আগুন থেকে নিরাপদ থাকার জন্য। সে আগুনের মধ্যে ঝাঁপ দিয়ে যদি মরতে হয় তাহলে জীবনের কি হলো? সঙ্গে সঙ্গে আগুনটা ধাপ করে নিভে গেছে। সুবহানাল্লাহ বলে। আগুন নিভে গেছে। সমস্ত সাহাবী রাসূলের কাছে গেলেন, আল্লাহ নবীর কাছে গিয়ে সমস্ত ঘটনা খুলে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার সাহাবী যাকে নেতা বানায় দিয়েছেন সেই নেতা আমাদেরকে আগুনের কাঠ সংগ্রহ করতে বলেছে, আমরা কাঠ সংগ্রহ করলাম, আগুন জ্বালালাম, আমাদের বললো একটা একটা করে ঝাঁপায় পড়ে আগুনের মধ্যে ঝাঁপায় পড়ে বড়, যেমনি আমাদের বলেছে নেতার আদেশ আমরা মানি নাই, আর হঠাৎ করে আগুন নিভে গেছে, তারপরে আপনাদের আপনার সামনে হাজির হয়েছে। আল্লাহ নবী কি কথা বললেন মনোযোগ দিয়ে শুনবেন। কোন পীর মানবেন, কোন নেতা মানবেন, যে কোনো ইসলামী আন্দোলন নেতাই হোক না কেন, চোখ বন্ধ করে কোনো কিছু মানা যাবে না, চোখ বন্ধ করে মানার সুযোগ নাই। আল্লাহ আপনাকে জ্ঞান দিয়েছে, বিবেক দিয়েছে, বিবেচনা দিয়েছে, এই জন্য গাফিল হওয়া যাবে না, কারণ গাফিলদের স্থান হলো জাহান্নাম। ওই যে আয়াতটা আগেই পড়েছি, বালহুম আদাল্লু উলাইকা হুমুল গাফিলুন। চতুষ্পদ জন্তুর চাইতে তারা নিকৃষ্ট, যারা অসচেতন। চক্ষু বন্ধ করে বুজুর্গ বলেছে, পীর সাহেব বলেছে, খাজা বাবা বলেছে, অমুক দলের নেতা বলেছে, চোখ বন্ধ করে মানে যারা, জাকির নায়েক বলছে, ডক্টর মিজানুর রহমান আজহারী বলছে, অমুক অমুক লোক বলছে, যেই বলুক না কেন সেই কথাগুলোকে আপনারা যাচাই বাছাই করে তারপরে মানতে হবে। যে কোনো আলেম কথা বললে মানা যাবে না, তার কথার মধ্যে ভুল থাকতে পারে কি পারে না? ইনসান মানে ভুল, মানুষ বলে উঠবে না, কথা বলতে দুই একটা মিস্টেক হতে পারে। আপনি সব ঢালাও ভাবে মানবেন, আবেগে মানবেন, আবেগে ইসলাম নয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ওইরকম বললেন, সঙ্গে সঙ্গে রাসূল বলছেন, এই যে আগুন নিভে গেছে, তোমরা যদি আগুনের মধ্যে কোনো সাহাবী ঝাঁপ দিতা তাহলে ওইটাই ছিল জাহান্নামের আগুন, ওই আগুন থেকে কোনোদিন তোমরা বের হতে পারতা না। সুবহানাল্লাহ বলবেন না? উচিত কাজ করছো, তোমরা আমার সাহাবীর আদর্শ পালন করো নাই, বিবেক খাটাইছো আমার ভাইয়েরা। আর এখন আপনি কোন খাজা বাবা বলল, জাহাজ বাবা বলল যে জাহাজে কইরা জান্নাতে নিয়ে যাবে, একটা হাদিস নাই, কোরআন নাই, দলিল ছাড়া আজগুবি মনসুর হাল্লাজের কাহিনী কয়া মানুষদের বোকা বানানো যাবে না, সেই যুগ চলে গেছে। কথা কয় না কেন? মনসুর হাল্লাজের জেলখানাও নাই, মনসুর হাল্লাও নাই, যে আজগুবি কাহিনী বলে মানুষকে আর বোকা বানানো যাবে না। কথা কয় না কেন? দলিল দিলে পরে যুক্তির দরকার হয় না, মানে বিভিন্ন রকমের আকলি দলিল, মানে নিজে নিজে থেকে দলিলের কোনো প্রয়োজন হয় না, বিভিন্ন কথা উপস্থাপন করতে হয় না, দলিল কোরআন কোরআন হাদিস থেকে দেন, আপনার আর বিভিন্ন যুক্তির দরকার হবে না। কথা কয় না কেন? আমার ভাইরা, এরকম ভণ্ড উল্টা পাল্টা কথা হকপন্থী মানুষও বলতে পারে, দুই একটা কথা মিস্টেক হতে পারে, আমরা এই কথাগুলো মানবো।
রাগ করলেন, কষ্ট পাইলেন? কষ্ট পাইতে আমি তো জানি যে এলাকার মানুষগুলো চিল্লা পাল্লা ছাড়া, জিহাদি ওয়াজ ছাড়া একটা শুনবে সব ঘুম পাড়বে। কথা কয় না কেন? কথা কয় না কেন? তো আমার ভাইয়েরা অনেক কষ্ট করে হলো কথাগুলো আমাকে বলতে হচ্ছে, আর একটু হক কথাগুলো আমি বলার চেষ্টা করছি আজকে। এই জন্য আমাদেরকে সে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যে লোকগুলো গালি দেয়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে কটাক্ষ করে, আমি বলি কোন দেশের যদি প্রধানমন্ত্রী থাকে, ধরে নেন সাদের দেশ, বাংলাদেশ না কোন দেশ, সাদের দেশের সাদের বুড়ি আছে না ভাই, ধরেন সাদের দেশ, তো সাদের দেশের যদি কোনো মনে করেন যে প্রধানমন্ত্রী, ছেলে প্রধানমন্ত্রী, মেয়ে হোক না অন্য কোনো কিছু, আচ্ছা প্রধানমন্ত্রী সে আছে, সে বলছে যে আমার বিরুদ্ধে কেউ কথা বললে যদি আমি ভুল করি, কথা বলবে তার জন্য জেল হাজত, আইন পাস করলো। আমার বাপ এর বিরুদ্ধে কথা বললে আইন পাস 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 হয়ে গেল। সেই দেশের নেতা প্রধানমন্ত্রী যদি মুসলমান দাবি করে নিজেকে, রাসূলকে গালি দেওয়া হবে, শরীয়ত সরকারের বাচ্চা যেই গালি দেখ, তখন সেই মানুষগুলোর বিরুদ্ধে রাষ্ট্রীয়ভাবে যদি কোনো আইন না থাকে, সেই লোক নিজেকে মুসলমান দাবি করতে পারে? কেন পারে না? দাবি করলে আল্লাহর কাছে হবে না। হাদিস শোনেন, আমি হাদিস দিয়ে কথা বলতেছি। রাসূল সাল্লাল্লাহু একটা হাদিস বলেছেন, রাসূল বললেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আল্লাহর নবী বললেন, লা ইউমিনু, তোমার ঈমান নাই, আহাদুকুম, যতক্ষণ না ওই ব্যক্তি, হাত্তা যতক্ষণ না, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি, এই তামাম পৃথিবীর তার পিতা মাতা সন্তান সন্ততি তামাম পৃথিবীর সমস্ত মানুষের চাইতে আল্লাহর নবীকে কলিজা দিয়ে বেশি মহব্বত না করবে, ততক্ষণ পর্যন্ত সে ঈমানদার হতে পারে। এটা আল্লাহর নবীর একটা হাদিস। আরেকটা হাদিস রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, আবু দাউদ শরীফের হাদিস। যে লোকটা রাসূলকে গালি দিয়েছে সে লোকটার কি বিচার হতে পারে, সেই হাদিসটা আপনাদেরকে শোনায় দেই। সে আল্লাহ আবু দাউদ শরীফের মধ্যে হাদিস এসেছে, একজন মানুষ কি করলো, একটা মহিলা রাসূলকে গালি দিয়েছে, সঙ্গে সঙ্গে আল্লাহ নবীর সাহাবী মহিলা মানুষের গলা চেপে ধরছে। এটাকে কি বলে? টুটি বলে আমরা নাকি? টুটি ধরছে, সাইপা সাইপা ধরার সাথে সাথে স্তব্ধ হয়ে নিঃশ্বাস বন্ধ হয়ে মারা গেছে। ইসলামের বিধান খুনের পরিবর্তে খুন, রক্তের বদলা রক্ত দিতে হবে, বিচার কেসাসের বিধান। কাঠগড়ায় যখন উঠেছে, আল্লাহ নবী বলছেন, সাহাবীরা রে, আমার সাহাবী পুরুষ হয়ে একটা মহিলাকে মারছে, ঠিক আছে জানলাম, কিন্তু আমাকে এটাও জানা দরকার, এই মহিলা মানুষকে আমার সাহাবী কেন চেপে ধরে কণ্ঠনালীকে বন্ধ করে মেরে ফেলেছে, জানার দরকার আছে না নাই? সঙ্গে সঙ্গে বলো, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে গালি দিয়েছিল মহিলা মানুষ, আমি ধৈর্য ধরতে পারি নাই, এজন্য কণ্ঠনালী ধরেছিলাম, আর কখন মারা গেছে আমি খেয়াল করি নাই। ইয়া রাসূলুল্লাহ, এতে যা বিচার হয় আপনি আমার উপরে সেটাকে করে দেন। বলেন সুবহানাল্লাহ। এই বাচ্চা, কি হয়েছে? সমস্যা কি? পেশা তাড়াতাড়ি যাও আসো। এই মাহফিলটা কি সাধারণ কোন মাহফিল? বলছি না ওয়াইজা কুরিয়াল কোরআন ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন, বলি না এটা? চুপ করে বসে থেকে মনোযোগ দিয়ে কোরআন শুনবে যারা যারা, লাআল্লাকুম, লাআল্লা, লাইতামা, এই যে বিষয়গুলো আশা করা যায় আল্লাহর পক্ষ থেকে আপনাদের উপর রহমত নাজিল। মানি না, মানব না, মানতে পারি না, আল্লাহ রাসূলের অবমাননা। আল্লাহ রাসূলের অবমাননা মানি না, মানব না, মানতে পারি না, আল্লাহ রাসূলের অবমাননা। অবমাননাকারীরা রক্ষা পাবে না। কথা কোন ঠিক? অবমাননাকারীরা রক্ষা পাবে না। মানি না, মানব না, মানতে পারি না, আল্লাহ রাসূলের বলেন মানি না, মানব না, মানতে পারি না। বিশ্ব নবীর উম্মতেরা লৌহাতে শামশির, খতম করো আবু জেহেলের নাতিপুতির শাগরিদ। এ কথা কোন ঠিক কিনা? বিশ্ব নবীর উম্মতেরা লৌহাতে শামশির, খতম করো আবু জেহেলের নাতিপুতির শাগরিদ। বিশ্ব নবীর উম্মতেরা লৌহাতে শামশির, খতম করো আবু জেহেলের নাতিপুতির শাগরিদ। নাস্তিকদের আস্তানাতে আগুন জ্বালাও না। কথা বলেন ঠিক না? নাস্তিকদের আস্তানাতে আগুন জ্বালাও না। মানি না, মানব না, মানতে পারি না, আল্লাহ রাসূলের ও মানি না। জোরে বলেন মানি না, আল্লাহ রাসূলের অবমাননা। অবমাননাকারীরা রক্ষা পাবে না, অবমাননাকারীরা রক্ষা পাবে না। মানি না, মানব না, মানতে পারি না, আল্লাহ। বাংলার বীর মুসলমান জেগে উঠেছে। কথা বলেন ঠিক কিনা? বাংলার মুসলমান এখন জেগে উঠছে, কারণ আগে বিপিএল আইপিএল খেলার ঠেলায় আমরা মাহফিলের লোক পাইতাম না, ঠিক কিনা? আর এখন বিপিএল আইপিএল খেলা পইরা থাকে, গ্যালারিতে দর্শক নাই, ডক্টর মিজানুর রহমান আজহারী ভাইয়ের মাহফিলে জায়গা নাই। এক কথা কোন ঠিক না? যুবকরা জেগে উঠেছে, আগামীর বিশ্ব মুসলমানরা শাসন করবে, কথা বল ঠিক কিনা? ওরা আমাদের হুজুরদের বাস ঢোকায়, আর মানুষ ওই বাস উল্টা পাল্টা কথা কানে লাগায় না। ওরা বাটপার, ওরা সিটার, আর মানুষ শোনে না। না শুনে হকপন্থী মানুষগুলো বাসের উপরে উঠে অশোনে। কথা কয় না কেন? আছে না নাই? বাংলার বীর মুসলমান জেগে উঠেছে, ঠিক না? বাংলার বীর মুসলমান জেগে উঠেছে, লেজ গুটিয়ে নাস্তিকদের পালাতে হবে। বাংলার বীর মুসলমান জেগে উঠেছে, লেজ গুটিয়ে নাস্তিকদের পালাতে হবে। বাংলার বীর মুসলমান জেগে উঠেছে, লেজ গুটিয়ে নাস্তিকদের পালাতে হবে। নইলে তাদের হবে আজি কবর রচনা, নইলে তাদের হবে আজি কবর রচনা। মানি না, মানব না, মানতে পারি না, আল্লাহ ও মানি না, মানব না, মানতে পারি না। বিশ্ব নবীর ব্যঙ্গ করে বানাইল সিনেমা, আছে না নাই? বিশ্ব নবীর ব্যঙ্গ করে বানাইল সিনেমা, এরই জন্য দায়ী থাকবে বারাক ওবামা। বিশ্ব নবীর ব্যঙ্গ করে বানাইল সিনেমা, এরই জন্য দায়ী থাকবে বারাক ওবামা। বুশের মতো জুতা খাইতে দেরি হবে না, কতক্ষণ ঠিক না? বুশের মতো জুতা খাইতে দেরি হবে না। মানি না, মানব না, মানতে পারি না, আল্লাহ ও মানি না। লিল্লাহি তাকবীর, জোরে জোরে কোন আমিন।